বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুসরণী পাঁচ পয়েন্ট চারের সর্বশেষ ভিডিও এটা, যেখানে থাকবে উনচল্লিশ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান। বন্ধুরা, এর আগের টিউটোরিয়ালগুলোতে আমি আটত্রিশ নম্বর পর্যন্ত অঙ্কগুলোর সমাধান দিয়েছিলাম। আজকে আমরা উনচল্লিশ নম্বর অঙ্কের সমাধান দিব। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কগুলোর জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি একটা পিডিএফ তৈরি করছি পিডিএফ থেকে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, দেখো এখানে সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় পাঁচ পয়েন্ট চার উনচল্লিশ নং সৃজনশীল সমাধান। এখানে উনচল্লিশ নম্বর অঙ্ক দেখো, X square minus three X minus ten একটা বীজগাণিতিক রাশি, X cube plus six X square plus eight X আর একটা বীজগণিতিক রাশি, এবং X power four minus five X cube minus চোদ্দো এক্স স্কোয়ার। এই অঙ্কটার ভিতর তিনটা বীজগাণিতিক রাশি আছে। এখন আমরা ক নম্বর অঙ্কে বলছে দেখো three X minus two Y plus Z এর বর্গ নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ থাকবো, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে চ্যানেলটায় কমেন্ট করবা এবং শেয়ার করবা। তা কতে বলছে কি দেখো, three X minus two Y plus Z এর বর্গ নির্ণয় করো। আমরা এইখানে দেখো লিখছি, আগে অঙ্কটা উঠে আনিছি three X minus two Y plus Z এর বর্গ নির্ণয়। তোমরা জানো যে বর্গ নির্ণয়ের কথা বললে আমাদের সর্বপ্রথম বর্গ চিহ্ন দিতে হয়। অর্থাৎ এই যে দেখো এখানে আমি এভাবে লিখছি three X minus two Y plus Z, এর উপরে এখানে এই যে বর্গ চিহ্ন দিছি, দেখছো? তাহলে এইভাবে প্রথমে আমাকে কি করতে হবে, বর্গ চিহ্ন দিয়ে লইতে হবে। আমি এখানে বর্গ চিহ্ন দিছি। এরপরে দেখো three X minus two Y এইটুকেরে আমি আলাদা একটা আলাদাভাবে ব্র্যাকেটের ভিতর নিছি এবং জেডটারে আমি আলাদা রাখছি। এখন three X minus two Y এটার যদি আমি এ ধরি, এ প্লাস, আর জেটের যদি আমি বি ধরি, তাহলে দেখো এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে কি এ স্কোয়ার, এ কোনটা, এই যে three X minus two Y, তা এই যে দেখো এ স্কোয়ার প্লাস সূত্রের two A B, three X minus two Y হচ্ছে এ আর জেড হচ্ছে কি বি, প্লাস কত বি স্কোয়ার, বি কত জেড স্কোয়ার। তাহলে আমরা এ টু কে এ প্লাস বি হোল স্কোয়ারের এই যে সূত্র বসাইছি।
দেখো এই সূত্র বসানোর ফলে এইটুকু আবার দেখো আলাদা সূত্র হয়ে গেছে। থ্রি এক্স এর যদি আমি এ ধরি আর টু ওয়াই এর যদি বি ধরি, এইখানে আবার দেখো A minus B whole square সূত্র যায় বন্ধুরা। এই যে দেখো A minus B whole স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এইটা এ ধরছিলাম এই যে এ, আর এটারে বি ধরছিলাম এই যে বি, প্লাস কত বি স্কোয়ার। এই টু দিয়ে যদি জেটের গুণ দেই তাহলে দেখো টু জেড হয়, আর এখানে থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই প্লাস জেটের উপরে স্কোয়ার দিলে কত হয় জেড স্কোয়ার হয়। তিনের বর্গ কত, তিনের বর্গ নয়, এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার অর্থাৎ নাইন এক্স স্কোয়ার। তিন দুগুণি ছয়, ছয় দুগুণি কত বারো এক্স ওয়াই, দুইয়ের বর্গ চার, ওয়াইয়ের উপরে স্কোয়ার দিলে কত ওয়াই স্কোয়ার। টু দিয়া থ্রি রে গুণ দিলে তিন দুগুণি ছয় হয়, আর জেড দিয়ে এক্স এর গুণ দিলে কত হয় জেড এক্স হয়। প্লাসে মাইনাসে মাইনাস, দুই দিয়া দুই এর গুণ দিলে দুই দুগুণি চার হয়, জেড দিয়া ওয়াই এর গুণ দিলে কত হয় জেড ওয়াই হয়, প্লাস কত জেড স্কোয়ার। এটাই ছিল বন্ধুরা ক নম্বর উত্তর, অর্থাৎ এই অঙ্কের বর্গ। এইভাবে তোমরা বর্গ নির্ণয় করবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। খ নম্বরে বলছে কি, দেখো প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। তা প্রথম রাশি হচ্ছে কোনটা, এই যে এইটা X square minus three X minus ten, আর দ্বিতীয় রাশি হচ্ছে কত X cube plus six X square plus কত এইট এক্স। তো চলো আমরা গসাগু নির্ণয় করুন। এখানে দেখো প্রথম রাশি X square minus three X plus minus ten, অর্থাৎ প্রথম রাশি X square minus three X minus ten. এখন এই থ্রি এক্স এর আমাদের এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙ্গাইতে হবে যে দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে থ্রি হবে আর গুণ করলে কত টেন হবে। তা দেখো আমরা যদি এইভাবে ভাঙ্গাই যে five X minus five X plus কত two X, minus five X থেকে টু এক্স বাদ দিলে কত থ্রি থাকে, আর পাঁচ আর দুই গুণ দিলে কত হয় দশ হয়। এখন এই দুইটা থেকে যদি আমি এক্স কমন নিই, দেখো এক্স স্কোয়ার থেকে এক্স নিলে এক্স থাকে, মাইনাস ফাইভ এক্স থেকে এক্স নিলে কত ফাইভ থাকে। এখান থেকে যদি প্লাস টু কমন নিই তাহলে টু এক্স থেকে টু কমন নিলে এক্স থাকে, আর দুই দশের ভিতরে কত পাঁচ বাদ যায়। X minus five X minus five দুইটার একটা, আর হচ্ছে কত এক্স প্লাস কত টু। এই গেল প্রথম রাশি। এরপর দেখো দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের এইটা X cube minus six X square plus কত এইট এক্স। এই যে দ্বিতীয় রাশি X cube plus six X square plus eight X. উভয় পক্ষ থেকে দেখো আমি এক্স কমন নিছি, এক্স কিউব থেকে এক্স কমন নিলে এক্স স্কোয়ার থাকে, সিক্স এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে সিক্স এক্স থাকে, আর এইট এক্স থেকে এক্স কমন নিলে কত এইট থাকে। এখন আমরা এইখানে দেখো এটা এটার উৎপাদকে করুন, উৎপাদক করুন X square plus six X plus eight, এটার আমরা উৎপাদক করুন। তো উৎপাদক করতে গেলে এই যে এখানে যে সিক্স এক্স আছে, এই সিক্স এক্স এর এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙ্গাইতে হবে যে দুইটা সংখ্যা যোগ করলে সিক্স হবে, গুণ করলে কত হবে এইট হবে।
তাহলে দেখো ফোর এক্স প্লাস কত টু এক্স, চার আর দুই যোগ করলে ছয়, চার আর দুই গুণ করলে কত এইট হয়। তো এই দুইটা থেকে যদি আমরা এক্স কমন নিই, দেখো এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকে, আর ফোর এক্স থেকে এক্স নিলে কত ফোর থাকে, টু এক্স থেকে টু কমন নিলে কত এক্স থাকে, আর দুই আটের ভিতর কত চার বার যায়। তা এই যে দেখো এখানে এই এক্স এর এক্স, এই x plus four x plus four, আমরা এক্স প্লাস ফোর কমন নিলাম, আর এখানে কত এক্স প্লাস টু থাকে। এখন আমাদের গসাগু নির্ণয় করতে হবে। তো গসাগুতে তোমরা জানো যে শুধু কমনটা নিতে হয় বন্ধুরা। তাহলে দেখো দুইটা রাশির ভিতরেই আছে কমন আছে এমন উৎপাদক হচ্ছে গসাগু। তাই এখানে দেখো এক্স প্লাস টু আছে, এখানেও এক্স প্লাস টু আছে, তাহলে নির্ণয় গসাগু কত এক্স প্লাস টু। এটা ছিল বন্ধুরা আমাদের খ নম্বর উত্তর। এরপরে চলো আমরা গ নম্বর অঙ্ক করুম। গ নম্বরে বলছে কি দেখো রাশি তিনটির লসাগু নির্ণয় করো। আমরা এখানে লিখে নিচ্ছি দেখো প্রথম রাশি x square minus three x minus ten, three x এর ভাঙ্গাইছি আমরা দেখো মাইনাস ফাইভ এক্স প্লাস কত টু এক্স, ফাইভ এক্স থেকে টু বাদ দিলে থ্রি থেকে পাঁচ আর দুই গুণ দিলে কত হয় টেন হয়। এই দুইটা থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ থাকে, আর এইখান থেকে যদি আমরা প্লাস টু কমন নিই তাহলে এক্স মাইনাস ফাইভ থাকে। X minus five x minus five দুইটার একটা, আর হচ্ছে কত এক্স প্লাস টু। এটা হচ্ছে আমাদের প্রথম রাশি। এরপর দ্বিতীয় রাশি দেখো দেওয়া আছে x cube minus six x square plus eight x, উভয় পক্ষ থেকে আমরা এক্স কমন নিলাম, তাহলে এক্স কিউব থেকে এক্স কমন নিলে এক্স স্কোয়ার থাকে, সিক্স এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে সিক্স এক্স থাকে, আর এইট এক্স থেকে এক্স কমন নিলে কত এইট থাকে। আমরা যদি এই সিক্স এক্স এর ভাঙ্গাই দেখো তাহলে ফোর এক্স প্লাস কত টু এক্স, ফোর এক্স আর টু এক্স যোগ করলে কত হয় সিক্স এক্স হয়, ফোর আর টু গুণ দিলে কত এইট হয়। এই দুইটা থেকে যদি আমি এক্স কমন নিই দেখো এক্স স্কোয়ার থেকে এক্স নিলে এক্স থাকে, আর ফোর এক্স থেকে এক্স নিলে কত ফোর থাকে। এখান থেকে যদি আমরা প্লাস টু কমন নিই, টু এক্স থেকে টু কমন নিলে এক্স থাকে, আর দুই আটের ভিতর কত চার বার যায়। তাহলে এই এক্স এর এক্স আর এই x plus four x plus four এর থেকে আমরা এক্স প্লাস ফোর কমন নিলাম, তাহলে এখানে থাকে কত এক্স প্লাস টু থাকে। এরপর দেখো তৃতীয় রাশি x power four minus five x cube minus কত ফোরটিন এক্স স্কোয়ার, উভয় পক্ষ থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই দেখো এক্স পাওয়ার ফোর থেকে এক্স স্কোয়ার কমন নিলে এক্স স্কোয়ার থাকে, minus five x x cube থেকে এক্স স্কোয়ার কমন নিলে ফাইভ এক্স থাকে, ফোরটিন এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার কমন নিলে কত থাকে ফোরটিন থাকে। এখন এইখানে আমরা এই ফাইভ এক্স এর ভাঙ্গাইছি দেখো সেভেন এক্স প্লাস কত টু এক্স, সেভেন থেকে টু বাদ দিলে ফাইভ থাকে, সাত আর দুই গুণ দিলে কত হয় চোদ্দ হয়।
এটুক থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস সেভেন থাকে, আর এইখান থেকে যদি প্লাস টু কমন নিই তাহলে কত এক্স মাইনাস সেভেন থাকে। এই এক্স স্কোয়ারে ভাঙ্গায় নিচ্ছি দেখো এক্স ইন্টু এক্স দিয়া, আর এই x minus seven x minus seven দুইটার একটা কমন নিচ্ছি, আর এখানে কত এক্স প্লাস টু থাকে। লসাগু গসাগুতে হলো আমরা যখন করছিলাম তখন শুধু কমনটা নিচ্ছি, এখন কিন্তু লসাগুতে আমাদের কমন আনকমন সব নিতে হবে বন্ধুরা। অর্থাৎ প্রথমে তুমি কমনটা নিবা, এরপরে কি আনকমনটাও নিতে হবে। তা দেখো এখানে তিনটা রাশি, তিনটা রাশির ভিতরে কমন আছে কি এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টু আছে, আমরা এক্স প্লাস টু নিলাম। এরপরে দেখো এখানে এক্স মাইনাস ফাইভ আছে, এই আর কোথাও কিন্তু আর এক্স মাইনাস ফাইভ নাই, তাহলে আমাদের এক্স মাইনাস ফাইভ এটা আনকমন, এক্স মাইনাস সেভেন এটাও দেখো কোথাও নাই, এটাও আনকমন। এরপর এক্স প্লাস ফোর দেখো এটাও কিন্তু আমাদের আনকমন। তার মানে কমনটা নেওয়ার পরে বাকিগুলো আমরা আনকমন হিসাবে নিচ্ছি। এরপরে দেখো এইখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তো আমরা এক্স নিলাম, তো এখানে আর একটা এক্স বেশি আছে, এটাও আমাদের নিতে হবে। তা এই দুইটা গুণ দিলে কত এক্স এক্স গুণ দিলে এক্স স্কোয়ার হয়, আর এই যে x plus two into x plus four into x minus five into কত এক্স মাইনাস সেভেন। এটাই ছিল বন্ধুরা আমাদের লসাগু। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাবার আগে আবারও বলছি বন্ধুরা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।